নিম্নমানের তেল ব্যবহারের অভিযোগে কেএফসির মালিক ও তেল সরবরাহকারী প্রতিষ্ঠান বাংলাদেশ এডিবল অয়েল লিমিটেডের মালিকসহ চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসির নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হাসান। চার আগস্ট মামলাটি আমলে নিয়ে চার আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন special metropolitan magistrate Nusrat Sahara Bithi. জানা গেছে, গত সাতাশ ও উনত্রিশ জুলাই কেএফসির পল্টন শাখা থেকে সংগ্রহ করা তেলের ল্যাব পরীক্ষায় প্রমাণ মেলে তেলটি মানহীন এবং তা দিয়েই খাদ্য প্রস্তুত করা হতো। এছাড়াও পল্টনের কস্তুরী রেস্টুরেন্ট বিএসটিআই এর দইয়ের কোড ব্যবহার করে প্রতারণা করছিল। মা সুইটস নামক প্রতিষ্ঠানেও মিষ্টিতে ভেজালের প্রমাণ পাওয়া গেছে। গ্রেফতারি পরোয়ানাভুক্ত ব্যক্তিরা হলেন বাংলাদেশ এডিবল অয়েলের মোহাম্মদ দবিরুল ইসলাম, পল্টনের কেএফসি ফ্র্যাঞ্চাইজি মালিক আতিকুর রহমান, হোটেল কস্তুরীর কাউসার আহমেদ ও মা সুইটসের Biswajit Chandra. Desk report, Ajbarta.